নমস্কার সবাইকে বিধির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকে নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প বক্কেশ্বরী তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন শুরু করছি আজকের নিবেদন আমার একটি টিয়া পাখি আছে তার নাম বক্কেশ্বরী মাদি টিয়া পাখি গলায় কাঁঠে ওঠেনি বছর চোদ্দ আগে আমার বাগানের একটি ঝোপের মধ্যে মধ্যে বসে গলায় গিটকিরি খেলিয়ে গান গাইছিল আমার সাত বছরের নাতি তাকে ধরে খাঁচায় পুরল পাখিটা ধরা পড়ার সময় একটু আঁচরে কামড়ে দিয়েও ছিল কিন্তু খাঁচায় ঢুকেই সে আবার সঙ্গীত চর্চা আরম্ভ করল তারপর বিশুদ্ধ মারাঠি ভাষায় গল্প জুড়ে দিল শেষে প্রশ্ন করল ঠুকরে ঠুকুরে ঠুকুরে কোথায় রে নিশ্চয়ই কোনো মারাঠির ঘরে ছিল শিকলি কেটে উড়ে এসেছে সেদিন তার নাম রেখেছিলাম বকেশ্বরী এই চোদ্দ বছর সে আমার পূর্ণার বাড়িতেই আছে নিজের মনে গান গায় আর অনর্গল কথা বলে বাড়ির একজনও হয়ে গেছে আগে কেবল মারাঠিতে কথা বলতো এখন বাংলাতেও বলে ঠুকরে ঠুকরে তুই কি করছিস খেতে দে খিদে পেয়েছে মিঠু আমি প্রশ্ন করি তুই কে রে সে নরম করে বলে বুকু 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 খাদ্য সম্বন্ধে বক্কুর বাচবিচার নেই সে শুধু ফলাশি নয় পেয়ারা মটরশুঁটি ছোলা ভাজা তো আছেই উপরন্তু সে ভাত খায় লুচি খায় বিস্কুট খায় গিন্নি বললেন বক্কু একটা রাক্ষসী কোন দিন পেট ফেটে মরে যাবে বুকুর কিন্তু মরার কোনো লক্ষণই নেই প্রতি বছর বর্ষার আগে তার গায়ে পালক বিবর্ণ হয়ে ঝরে যায় আবার ঝকমকে নতুন পালকে তার গা ভরে যায় লেজের পালক আরও লম্বা হয় ঠোঁটের রং আরও গাঢ় লাল তখন তাকে সবুজ বেনারসি পরা ঠোঁটে লিপস্টিক লাগানো কোণে বউয়ের মতন দেখায় আন্দাজ করছি তার বয়স এতদিনে ষোলো সতেরো হল কোনো অজ্ঞাত কারণে আমার প্রতি বক্কেশ্বরী বিশেষ অনুরাগিনী তার লোহার খাঁচা দিনের বেলায় বারান্দায় টাঙানো থাকে আমি তার জন্য আধখানা বিস্কুট কিংবা এক টুকরো লুচি নিয়ে খাঁচার কাছে দাঁড়ালেই সে ছুটে এসে খাঁচার কিনারা ঘেঁষে দাঁড়ায় ঢুলু ঢুলু চোখে চেয়ে মুখ উঁচু করে গলার মধ্যে শব্দ করে কুটকুট কুটকুট আমি তার মুখের সামনে খাবার ধরি সে গ্রাহ্য করে না তখন আমি খাঁচায় খাবার ফেলে দিয়ে শিকের মধ্যে আঙুল গলিয়ে তার গলায় মাথায় ডানায় আঙুল বুলিয়ে দিই সে বিগলিত দেহে আদর গ্রহণ করি কুটকুট শব্দও করে এই দৃশ্য আমার গিন্নির চোখে পড়লে তিনি টিপ্পনি কাটেন আহ মরে যায় ভরা গাঙে বান ডেকেছে আমি আদুরের পালা শেষ করে চলে যাওয়ার সময় পর্যন্ত বক্কু সতৃষ্ণ চোখে চেয়ে থাকে তারপর ব্রেকফাস্ট খেতে আরম্ভ করে এটা নিত্য নৈমিত্তিক ঘটনা যখনই আমি খাঁচার পাশ দিয়ে যাই বক্কু উঁচু করে গলা বাড়িয়ে দাঁড়ায় বকেশ্বরীর প্রতি সর্বজীবনে সমান নয় বিশেষত আমার স্ত্রীকে সে দুচক্ষে দেখতে পারে না তিনিও তাকে খেতে দেন কিন্তু সেজন্য জন্য বক্কুর তিলমাত্র কৃতজ্ঞতা নেই তিনি কদাচ তার খাঁচার পাশ দিয়ে চলে গেলে বকু খ্যাক করে ওঠে গলার মধ্যে গজগজ করে যেসব কথা বলে আমাদের কাছে তা অবদ্ধ হলেও সম্ভবত পাখির ভাষায় তার অশ্লীল কুশ্লীল মানে আছে গিন্নি বলেন হতচ্ছড়া পাখি হিংসে ফেটে পড়েছে স্ত্রী জাতির চরিত্র তা সে হোক আর পক্ষিণী হোক কেউ কিছু বলতে পারে না দেবানো জনস্ত্রী একদিন একটা গুরুতর ব্যাপার ঘটল গিনি বকুকে খাবার দিচ্ছিলেন বোধহয় একটু অন্যমনস্কও হয়ে গেছিলেন বকু কটাশ করে তার আঙুল কামড়ে খানিকটা মাংস তুলে নিল কিছুক্ষণ দুপক্ষে প্রচণ্ড গালিগালাজ কালার চলল আমি স্ত্রীর আঙুলে জলপট্টি বেঁধে দিলাম তিনি বললেন বুঝেছি হতভাগা ছুঁড়ির ইয়ে হয়েছে দাঁড়াও আমি দাবাই দিচ্ছি পট্টি বাঁধা আঙুল নিয়ে তিনি বাজারে চলে গেলেন কোথায় যাচ্ছ এ প্রশ্নের জবাব দিলেন না বকেশ্বরীর দিকে একটি অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে গেলেন পুনা শহরের বাজারহাট আমার চেয়ে আমার গিন্নি বেশি চেনেন কিন্তু তিনি বকেশ্বরীর জন্য কী দাওয়াই আনতে গেলেন আন্দাজ করতে পারলাম না বৃষ্টিস নয় তো ঘণ্টাখানেক পরে গিন্নি ফিরে এলেন তার হাতে তারের খাঁচায় হৃষ্টপুষ্ট একটা ঠিয়া পাখি পাখির গলায় লাল কালো কাঁঠির কুস্তিগির পালবানের গোফের মতন তার পুরুষত্ব ঘোষণা করছে গিন্নির গুরহ মতলব বুঝতে পাখি রইল না দুটো খাঁচার দৌড় মুখোমুখি জোড়া দিয়ে দৌড় খুলে দেওয়া হলো নবাগত পাখি গজেন্দ্রগমনি বুকুর খাঁচায় প্রবেশ করল তার চাল চলন খানিকটা বড় মানুষের বকাটে ছেলের মতো জো হুকুম বলার গুটি কয়েক মসাহেব থাকলেই চিত্রটি সম্পূর্ণ হতো বকেশ্বরী এতক্ষণে দোলনা দাঁড়ে বসে বসে দেখছিল নতুন একটি পাখি খাঁচা ঢুকতে সে সমস্ত হয়ে উঠল দাঁড় থেকে নেমে একপাশে পাশে দাঁড়ালো নতুন পাখিটি একেবারে বাদশাহী ভঙ্গিতে চারিদিকে দৃষ্টিপাত করল তারপর বক্কু দোলনা ঘাড়ে উঠে বসলো বক্কু মুখে কথাটি নেই সে নির্বাক হয়ে দেখছে এই সময় গিনি একফালি ফালি শশা এনে খাঁচার মধ্যে ফেলে দিয়ে গেলেন আমি দাঁড়িয়েই দেখছি নতুন পাখিটি ঘাড় উঁচু করে শশা নিরীক্ষণ করল কিন্তু নেমে আসার কোনো চেষ্টা করল না বক্কেশ্বরী এক পা এক পা করে শশার দিকে এগোচ্ছে প্রায় শশার কাছে এসে পৌঁছেছে এমন সময় দাঁড় থেকে হুকুম এলো টটটর বকেশই থমকে দাঁড়িয়ে পড়ল ঘাড় বেঁকিয়ে দেখল নতুন পাখির চোখে হিংস্র দৃষ্টি তারপর নতুন পাখির গলার মধ্যে কী যেন বলল যেন বকুকে শাসাচ্ছে হুকুম দিচ্ছে বকুর দেহে একটা বিদ্রোহের ভাব ক্ষণিকের জন্য দেখা দিল কিন্তু নতুন পাখিটি চাপা গলায় গর্জন করে উঠলো বক্কুর বিদ্রোহ আর রইল না সে তাড়াতাড়ি শশা ঠোঁটে তুলে নিয়ে নতুন পাখির কাছে গিয়ে দাঁড়াল তারপর অবাক কাণ্ড নতুন পাখিটা গলার মধ্যে হুমকি দেওয়ার মতন শব্দ করল বকু অমনি ঠোঁট থেকে শশা পায়ে নিয়ে তার মুখের কাছে তুলে ধরলো সে এক অদ্ভুত দৃশ্য নতুন পাখিটা গদিয়ানে চালে শশা খাচ্ছে আর বকু এক পায়ে দাঁড়িয়ে তার মুখের কাছে শশা ধরে আছে নিজে খাচ্ছে না একদম খাবারের জন্য ঠোঁটে বাড়িয়েছে নতুন পাখি চোখ ঘুরিয়ে ধুমক দিয়ে উঠল যেন বলল খবরদার ঠিক সেই মুহূর্তে নতুন পাখির নাম আমার মাথায় এলো হিটলার গিন্নি রান্নাঘরে রান্না চড়িয়েছিলেন তাকে গিয়ে বক্কুর করুণ অবস্থার কথা বললাম শুনে তিনি বললেন বেশ হয়েছে বক্কুর তেজ একটু কমুক নিঃশ্বাস ফেলে বললাম তুমি কোথা থেকে একটা হিটলার ধরে এনে বকুর বিয়ে দিলে বিয়েটা সুখকর হল না শুভদৃষ্টির সময় যখন এমন ব্যাপার গিন্নি বললেন হবে হবে গাছ না উঠতেই কি এক কাঁধি হয় স্বামী স্ত্রী সদ্ভাব হতে সময় লাগে তিনি মুখ টিপে টিপে হাসলেন যেন কথার মধ্যে একটা গোপন শ্লেষ আছে বক্কেশ্বরী ও হিটলারের বৈবাহিক জীবন সত্যি সুখকর হলো না যত দিন যেতে লাগলো অবস্থার ততই অবনতি হতে লাগলো হিটলারের সদ্ভাব দুর্ধর্ষ গন্ডারের মতো সবাই তার হুকুম তামিল করবে সবাই তার কথায় ওডবোস করবে কেউ যদি না করে তখন বাহু বল আছে বক্কু যতদিন একলা ছিল ততদিন সে ছিল খাঁচার একচ্ছত্র সম্রাজ্ী এখন তার অবস্থা দাসীবাদীর মতো হিটলারের উচ্ছিষ্ট যা পড়ে থাকে তাই খায় দোলার দ্বারে বসবার অধিকার তার নেই একদিন সে ভয় ভয়ে বসতেই গিয়েছিল হিটলার তাকে কামড়ে রক্ত বার করে দিয়েছিল সেই থেকে সে নিচে খাঁচার এক কোণে বসে থাকে এত যে কথা বলতো এখন তার একটিও কথা বলে না যেন হঠাৎ বোবা হয়ে গেছে কিন্তু সবচেয়ে মর্মান্তিক কথা আমি বক্কুর গলায় হাত বুলিয়ে আদর করি এটা হিটলারের সহ্য হয় না আমি খাঁচার পাশে গিয়ে দাঁড়ালে বকু গুটি গুটি আমার দিকে এগিয়েও আসে গলা উঁচু করে আদর নেবার উদ্যোগ করে অমনি হিটলার দোলার দাঁড় থেকে তার উপর ঝাঁপিয়ে পড়ে বকু পালাতে আরম্ভ করে ওটরার জায়গা নেই কুরকুর করে পা ফেলে খাঁচার চারপাশে চক্কর দিতে থাকে হিটলার রাগে গজরাতে গজরাতে তাকে তারা করে বেড়ায় বকুকে হিটলারের হাত থেকে বাঁচাবার কোনো উপায় নেই এ যেন সাপের চুঁচোয় গেলা হয়েছে দুজনকে আলাদা করার চেষ্টা করেছি কিন্তু বকু নিজের খাঁচা ছেড়ে যাবে না আর হিটলারের তো কথাই নেই তাকে লাঠির খোঁচা দিয়েও বার করা গেল না এমন আরাম ছেড়ে সে কোথায় যাবে শুধু খাঁচা তো নয় সেই সঙ্গে একটা কেনা বাঁধিও বকুর দুরবস্থা দেখেই ইগিয়ে অনুতপ্ত হয়েছেন লঘু পাপে গুরুদণ্ড দাওয়াই হয়ে উঠল হলাহল তিনি বারম্বার করফিউ দিতে লাগলেন ভেবেছিলাম একটা জুড়ি পেলে বকুর প্রাণ ঠান্ডা হবে ও আর তোমাকে নিয়ে ঢলাঢলি করবে না তা কি হতে কি হলো কোথায় বকু একটা মনের মানুষ নিয়ে সুখের ছাচ্ছন্দে ঘরকন্যা করবে তা এলো একটা দর্শী রাক্ষস তুমি ওকে তাড়াও না বললাম আজকাল ভাড়াটে তাড়ানো কি সহজ কাজ মামলা মোকদ্দমা করতে হয় গিনি বিরক্ত হয়ে বললেন জানি না বাপু তুমি যা হয়ে বিহিত করো একটা পাখিকে তাড়াতে পারছো না বললাম যদি মেরে ফেলতে বলো খুঁজিয়ে মেরে ফেলতে পারি এছাড়া অন্য উপায় নেই না না একেবারে মেরে ফেলার কি দরকার তবে গৃহিণী রান্নাঘরে চলে গেলেন বকুর জন্যে মনে বড় অশান্তি হয়েছে সে আর আমাকে দেখে গলা উঁচু করে খাঁচার পাশে এসে দাঁড়ায় না নরম সুরে মিঠুও বলে না ওদিকে হিটলারের অত্যাচার দিন দিন বেড়েই চলেছে যখন হুকুম করার কিছু থাকে না তখন না হোক বকুকে খাঁচাময় তারা করে বেড়ায় বকু যেন ভয় শুকিয়ে যাচ্ছে কী যে করবে ভেবে পাচ্ছে না শেষ পর্যন্ত বকু নিজের ব্যবস্থা নিজেই করে নিল আমাদের কিছু করতে হলো না যত জীবী হোক একটা সময় যখন আসে সে আর উৎপীড়ন সহ্য করতে পারে না তখন সে মরিয়া হয়ে ফিরে দাঁড়ায় একদিন বিকেল আন্দার চারটের সময় আমি বারান্ডায় বেরিয়ে এসেছিলাম নাইলে বোধ অমন নয়নভিরাম দৃশ্য দেখতে পেতাম না বাইরে তখনও রোদ চরচর করছে রাস্তাঘাট নির্জন খাঁচার দিকে চেয়ে দেখলাম হিটলার দোলার তারে বসে পাখনার মধ্যে ঠোঁট গুঁজে দিয়ে ঘুমোচ্ছে কিন্তু বক্কু খাঁচায় নেই কোথায় গেল বকু আরও ভালো করে দেখি বকু খাঁচাতেই আছে কিন্তু সে নিচু হয়ে গুড়ি মেরে নিঃশব্দে দোলার দ্বারের দিকে এগোচ্ছে কি ব্যাপার দেখবার জন্য আমি নিষ্পলক চেয়ে রইলাম দোলার দাঁড়ের নিচে বারবার এসে বকু এক অদ্ভুত কাজ করল হিটলার তখন পরম আরামে ঘুমোচ্ছে বকু হাওয়াইয়ের মতন উড়ে গিয়ে হিটলারের কণ্ঠনালি কামড়ে ধরল হিটলার দুবার ক্যাঁ ক্যাঁ শব্দ করে হঠাৎ চুপ করলো কিছুক্ষণ পরে বকু যখন তাকে ছেড়ে দিল তখন তার ঘাড় লটকে গেছে হিটলারের ভাবলীলার সাঙ্গ হয়েছে আর দেহটা তার থেকে খসে নিচে পড়ল বকু দাঁড়ে উঠে বসে গায়ের পালক ফুলিয়ে বিজয় গর্বিত স্বরে বলল টুকরে টুকরে তুই কি করছিস খিদে পেয়েছে খেতে দে আমি খাঁচার কাছে গিয়ে বকুকে তিরস্কার করলাম ছি বকু খুন করলি বকু দাঁড় থেকে নেমে এসে খাঁচার পাশে দাঁড়ালো গলা উঁচু করে গতগত স্বরে বললে মিট্টু মিঠু হিল্লারের মৃতদেহটা ওদিকে ছত্রাকার হয়ে পড়ে আছে আমি বক্কুর গলায় হাত বুলিয়ে দিতে দিতে ভাবলাম পাখি বলে এই বক্কু বেঁচে গেল খুন করলে পাখিদের ফাঁসি হয় না আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক করবেন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন নমস্কার